হাই সবাইকে শুভ দুপুর। তো আজকে বলো তো কার বাড়িতে কী রান্না হচ্ছে আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। আর আমার বাড়িতে কী রান্না হচ্ছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে প্রথমে দেখো এখানে মুসুরির ডাল দিয়ে পাট শাক রান্না করেছি। তো এটা কে কে খেয়েছো কে কে খাওনি আমাকে একটু কমেন্ট বক্সে জানিও, কমেন্ট করো। মুসুরির ডাল দিয়ে পাট শাক খেতে কিন্তু ভালোই লাগে। আর এখানে আছে গুঁড়া মাছের চচ্চড়ি। গুঁড়ো মাছ বলতে মানে বৈরালি মাছ বলছিল, তো মাছগুলো একদম ছোটো ছিল বলে ওই ভেজে ঠেজে নিয়েছি। তো কেমন হয়ে গেছে দেখতে। বেগুন টমেটো সরষা বাটা দিয়ে আমি চচ্চড়ি করেছি। আর এখানে আছে মোচার ঘন্ট। মোচাটা কি করেছি বলো তো, মানে মোচার ঘন্ট মানে করবো, এখনও হয়নি। মোচা প্রথমে আমি বেছে পরিষ্কার করে একটু সেদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে বেটে নিয়েছি। আর তা না হলে কী হয় বলো তো, মোচাটা যদি আমি না বেটে নিই ছাড়া ছাড়া হয়, রান্না করতে আমার ভালো লাগে না, দেখতে ভালো লাগে না। তো ওই জন্য আমি হালকা করে একটু বেটে নিই। তো মোচাটা আমি রান্না করছি কী দিয়ে বলো তো, চিংড়ি দিয়ে। এই যে চিংড়ি দেখো এখানে আমার ভাজা আছে। এই যে মোচা বসাবো বলে কড়াইয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুটাকে আমি ভাজতে শুরু করেছি। তো মোচার ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, আর এই ছোটো মাছের চচ্চড়ি আর পাট শাক দিয়ে ডাল, এই হচ্ছে আজকের দুপুরের মেনু আমাদের ঘরের। তো বন্ধুরা, আমার যারা মানে একদম নিজের মানে ঘরের বন্ধুরা আছো, আমার ঘরের বন্ধুরা যারা আছো, আমার কাছের বন্ধুরা, তাদের ঘরে কী কী রান্না হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমার ঘরে তো এই রান্না হয়েছে, যদি কারো খেতে ইচ্ছা করে আমার বাড়িতে তোমাদের নেমন্তন্ন থাকলো। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।